তুমি তার সন্তান দেখেছো, স্ত্রী দেখেছো, সন্তানগুলো আব্বু আব্বু করে ডাকছে, তোমার মনের মধ্যে প্রশ্ন জাগছে, স্ত্রী মিলন করেন নাই বলেছে, কিন্তু স্ত্রী মিলন না করে সন্তান কেমনে সম্ভব? আমারে তুমি খাইতে দেখছো, কিন্তু তোমার মনে প্রশ্ন জেগেছে, তোমাকে বলেছি নদীকে বলবা ও নদী, আমার কথা বলার জন্য বলেছি, জিন্দেগিতে কোনোদিন খানা খাই নাই। তোমার মনে প্রশ্ন জাগছে, প্রশ্নের উত্তর নাও। ওই আল্লাহর বান্দা, ওই বুজুর্গ ব্যক্তি ওই আল্লাহর বান্দার উত্তরে বললেন, আমার জিন্দেগিতে যতদিন খানা খেয়েছি কোনোদিন আমার নিজের নফসে খাইসাত, নিজের চাহাতের জন্য, নিজের প্রয়োজনের জন্য খাই নাই। আমার যে অন্তর রয়েছে, আমার যে শরীর রয়েছে, এইগুলোর প্রতি আমার হক রয়েছে, তাদের হক আদায়ের জন্য খেয়েছি। আর এগুলোর হক আদায়ের জন্য বলছেন আমার আল্লাহ। যত আল্লাহ রব্বুল আলামিনের বিধান রয়েছে, এই সমস্ত কিছু আমাদেরকে মানতে হবে একমাত্র আল্লাহর জন্য। বলেন কার জন্য? শয়তানের জন্য। শয়তান বলছে মানো তাই মানবো, না আল্লাহ বলছে মানতে তাই মানবো? বলেন, কথা বলেন না কেন? আল্লাহর জন্য। মুসলমান ভাইরা, আল্লাহর এক বান্দা এক শহরের মধ্যে প্রবেশ করবে। কেন প্রবেশ করবে? তার মামলা হয়েছে, সে থাকে এক শহরে, কিন্তু মামলা হয়েছে আরেক শহরে, হাজিরা দিতে হবে, মামলার রায় হবে, আল্লাহর ওই বান্দাকে ওই জায়গায় পৌঁছাইতে হবে মামলার রায় শুনানির জন্য। মুসলমানি বান্দা আল্লাহর গোলাম, ওই বান্দা সেই জায়গায় যাওয়ার জন্য, আদালতে যাওয়ার জন্য রওনা হয়ে গেছে। যাওয়ার পথে দেখে এত বড় একটি নদী, যে নদী পার হওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আল্লাহর বান্দা পেরেশানির মধ্যে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে, আজকে যদি সেই আদালতে আমি যদি না পৌঁছাইতে পারি, তাহলে আমার শাস্তি দ্বিগুণ বেড়ে যেতে পারে, আর যদি পৌঁছাইতে পারি গো, তাহলে হয়তো আমি নির্দোষী খালাসও পাইতে পারি। অতএব যেভাবে হোক আমাকে যাইতেই হবে, পৌঁছাইতেই হবে।
আল্লাহর এই বান্দা চিন্তায় পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন, কি করবেন? খবরাখবর নিয়ে দেখেন আল্লাহর বান্দা এক বুজুর্গ সেই এলাকায় বসবাস করেন, বড় আল্লাহওয়ালা বান্দা। তিনি চিন্তা করলেন তার কাছে আমাকে যাইতে হবে, পরামর্শ নিতে হবে, দোয়া চাইতে হবে। তার কাছে গেলেন। যাওয়ার পরে আল্লাহর বান্দা কি বললেন? ও বুজুর্গ, আজকে অমুক শহরে আমাকে যাইতে হবে। বলে কেন যাইতে হবে? বলে আমি সেই শহরে মামলা খেয়েছি, ওই শহরের আদালতে আমার নামে মামলা করা হয়েছে, আজকে সেই মামলার রায় হবে, শুনানি হবে, আমাকে যাইতেই হবে। কিন্তু হযরত, আমি যাওয়ার পথে দেখলাম এত বড় একটি নদী, যে নদী পার হওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। কিন্তু হযরত আমাকে তো যাইতে হবে, উপায় বলে দিন, কোন উপায় আমি ওপারে পৌঁছাইতে পারবো? আল্লাহর বান্দা বুজুর্গ ওই ব্যক্তিকে বললেন, তুমি পেরেশানি হইও না, চিন্তিত হইও না, ভয়ের কোনো কারণ নাই। তুমি যে শহরে যাইবা ওই শহরের মধ্যে আল্লাহর এক বান্দা রয়েছে, অমুক একটি জায়গায় তিনি বসবাস করেন, তার জন্য আমি কিছু হাদিয়া পাঠাইব, তুমি তার কাছে পৌঁছায়া দিবা। বলে হুজুর, আমার থেকে যে হাদিয়া দিবেন সেই হাদিয়া আমি তার কাছে পৌঁছাইব, কিন্তু আমি তো যাইতে পারলাম না, আমাকে যাবার মতো কোনো ব্যবস্থা করে দিন। আপনার দেওয়া হাদিয়া ওই বুজুর্গ ব্যক্তির কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর ওই বান্দা ওই লোকটাকে বললেন, তুমি পেরেশানি হইও না, তোমার হাদিয়া দিচ্ছি, হাদিয়া নিয়ে যাও, নদীর কিনারে যাইবা, ওই নদীকে উদ্দেশ্য করে বলবা, ও নদী, আমাকে এমন এক আল্লাহর বান্দা পাঠাইছে, যেই আল্লাহর বান্দা তার জিন্দেগিতে কোনো দিন স্ত্রী সহবাস করেন না।
তুমি ওই নদীকে বলবা, ও নদী, আমাকে এমন এক আল্লাহর বান্দা পাঠাইছে যে আল্লাহর বান্দা জিন্দেগিতে কোনোদিন স্ত্রী মিলন করেন নাই। যখন বুজুর্গ ওই আল্লাহর বান্দাকে এই কথা বললেন, ওই আল্লাহর বান্দা আরো পেরেশানি হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। কেন? এই জন্য চিন্তিত হয়ে গেলেন, ওই আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি যেই জায়গাতে বসবাস করেন, তার স্ত্রীও রয়েছে, 5-6 জন সন্তানও রয়েছে, তার আশেপাশে খেলাধুলা করছে। তিনি জানছেন, তিনি চিন্তা করে গেলেন, হুজুর আমাকে বলছেন কোনোদিন স্ত্রী মিলন করে নাই। নদীকে যা বলতে বলছেন নদী রাস্তা করে দেবে, কিন্তু আমি তো দেখছি এই যে 5-6 জন সন্তান এই আল্লাহর বান্দা বুজুর্গ, তিনি ওই আল্লাহর বান্দাকে আর প্রশ্ন করলেন না। তিনি সেই চিন্তা পেরেশানি নিয়ে সেই শহরের দিকে রওনা হইলেন, আদালতের দিকে রওনা হইলেন। নদী পাইলেন, নদীর কাছে যেয়ে বললেন, ওগো নদী, আমি এমন এক আল্লাহর বান্দার কাছ থেকে এসেছি, যেই আল্লাহর বান্দা জিন্দেগিতে কোনোদিন স্ত্রী মিলন করেন নাই। সেই আল্লাহর বান্দা আমাকে পাঠাইছে, আমাকে ওপার যাইতে হবে রে নদী, তুমি আমারে কোনো একটি ব্যবস্থা করিয়া দাও। ওই আল্লাহর বান্দা যখন এই কথা বললেন, সেই বুজুর্গর কথা বলার সঙ্গে সঙ্গে নদী এক সেকেন্ড দেরি করলেন না, সঙ্গে সঙ্গে সুন্দর রাস্তা বের করে দিলেন, বানায় দিলেন। আল্লাহর বান্দা দৌড়াইয়া ওপারে পৌঁছাইলেন, আদালতে হাজির হইলেন, তার শুনানির রায় হয়ে গেল। কিন্তু এই বুজুর্গ ব্যক্তি তারে হাদিয়া দিয়েছিলেন আরেক বুজুর্গ ব্যক্তির কাছে পৌঁছানোর জন্য। সেই হাদিয়াটা নিয়ে আল্লাহর বান্দা রওনা হয়। যেই বুজুর্গর কথা বলেছেন সেই বুজুর্গর বাড়িতে গেলেন। যাওয়ার পরে বুজুর্গকে হাদিয়া দিলেন। হাদিয়া পাওয়ার পর বুজুর্গ খুবই খুশি হইলেন। হাদিয়ার টপলা খুললেন, খুলে দেখলেন রুটি এবং গোশত হাদিয়া পাঠানো হয়েছে। তিনি পেট ভরে খাইলেন, তৃপ্তি সহকারে খাইলেন, তাকেও খাওয়াইলেন। শেষ কথোপকথন হয়ে গেল।
এই আল্লাহর বান্দা সোনার হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দিবে। যাওয়ার পথে বিপদ, পথের মধ্যে নদী, যাবার কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তির স্বর্ণপন্ন হয়েছিলেন, ব্যবস্থা হয়েছে কোনো না কোনো একভাবে। কিন্তু যখন ফিরে আসবেন আবার চিন্তায় পেরেশানির মধ্যে পড়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, কেমনে পার হব। ওই বুজুর্গকে আবার ওই আল্লাহর বান্দা বললেন, ও বুজুর্গ, আমি তো এমন করে আসছিলাম, কিন্তু আমাকে আবার যাইতে হবে, যাওয়ার কোনো ব্যবস্থা আসেনি, কোনো উপায় আসেনি, উপায় থাকলে আমাকে বলে দিন। এই আল্লাহর বান্দা বুজুর্গ ওই আল্লাহর বান্দাকে আবার বললেন, তুমি কেন এত চিন্তিত হচ্ছ, তুমি কেন এত পেরেশানি হচ্ছ গো? তুমি চিন্তিত হইও না, পেরেশানি হইও না। তুমি যখন বাড়ির পথে রওনা দিবা, নদীর কিনারায় যা পৌঁছাইবা, ওই নদীর কিনারায় পৌঁছানোর পর ওই নদীকে উল্লেখ করিয়া বলিবা, উদ্দেশ্য করিয়া বলিবা, ওগো নদী, আমাকে এমন এক আল্লাহর বান্দা পাঠাইছে, যেই আল্লাহর বান্দা তার জিন্দেগিতে কোনোদিন খানা গ্রহণ করেন নাই, খানা খান নাই। আল্লাহর এই বান্দা এই বুজুর্গের মুখ থেকে যখন এটা শুনলেন, জিন্দেগিতে কোনোদিন খানা খান নাই, তুমি নদীকে বলবা, নদী রাস্তা করে দিবে। এ আল্লাহর বান্দার মনে প্রশ্ন জেগে গেল। আদালতে যাবার পথে বুজুর্গর স্বর্ণপূর্ণ হয়েছিলেন, বুজুর্গ এমন কিছু বলেছিলেন, তার মনের মধ্যে আক্ষেপ ছিল, প্রশ্ন ছিল, কিন্তু করতে পারেন নাই, সময়ের অভাব। কিন্তু এখন তো সময়ের কোনো অভাব নাই। আল্লাহর এই বান্দা ওই বুজুর্গকে প্রশ্ন করলেন, ও বুজুর্গ, উনার স্বর্ণপূর্ণ হয়েছিলেন, উনি বলছেন নদীকে বলবা, ও নদী, আমাকে এমন এক আল্লাহর বান্দা পাঠাইছে, জিন্দেগিতে কোনোদিন স্ত্রী মিলন করে নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে নদী তোমাকে রাস্তা করে দিবে, সত্যি করে দিয়েছে। আবার যাবার সময় হয়েছে, আপনার স্বর্ণপূর্ণ হয়েছি, আপনি বলছেন জিন্দেগিতে কোনোদিন খানা খান নাই। নদীকে বলবা, ও নদী, আমাকে এমন আল্লাহর এক বান্দা পাঠাইছে, জিন্দেগিতে খানা খাই নাই, তোমাকে নদী রাস্তা করে দিবে। হযরত, ও বুজুর্গ, এটা কেমনে সম্ভব? আমি ওনারে দেখলাম, ওনার চতুর্পাশ দিয়ে তার 5 থেকে 6 জন সন্তান ঘোরাফেরা করতেছে, তারে আব্বু আব্বু বলে ডাকে। তিনি যদি কোনোদিন স্ত্রী সহবাস না করতেন, স্ত্রী মিলন না করতেন, সন্তান হইল কেমনে? আপনারে হাদিয়া দিয়েছে গোস্ত এবং রুটি, আমাকে নিয়ে আপনি আমার সামনে পেট ভরে তৃপ্তি সহকারে খাইলেন, কিন্তু বলছেন নদীরে যায় বলতে কোনোদিনই আল্লাহর বান্দা খানা খায় নাই, এটা কেমনে সম্ভব? ওই বুজুর্গ বলে, ওরে বোকা, তুমি তার সন্তান দেখেছো, স্ত্রী দেখেছো, সন্তানগুলো আব্বু আব্বু করে ডাকছে, তোমার মনের মধ্যে প্রশ্ন জাগছে, স্ত্রী মিলন করেন নাই বলেছে, কিন্তু স্ত্রী মিলন না করে সন্তান কেমনে সম্ভব? আমারে তুমি খাইতে দেখছো, কিন্তু তোমার মনে প্রশ্ন জেগেছে, তোমাকে বলেছি নদীকে বলবা, ও নদী, আমার কথা বলার জন্য বলেছি, জিন্দেগিতে কোনোদিন খানা খাই নাই। তোমার মনে প্রশ্ন জাগছে, প্রশ্নের উত্তর নাও। ওই আল্লাহর বান্দা, ওই বুজুর্গ ব্যক্তি ওই আল্লাহর বান্দার উত্তরে বললেন, আমার জিন্দেগিতে যতদিন খানা খেয়েছি, কোনোদিন আমার নিজের নফসে খাইসাত, নিজের চাহাতের জন্য, নিজের প্রয়োজনের জন্য খাই নাই। আমার যে অন্তর রয়েছে, আমার যে শরীর রয়েছে, এইগুলোর প্রতি আমার হক রয়েছে, তাদের হক আদায়ের জন্য খেয়েছি। আর এগুলোর হক আদায়ের জন্য বলছেন আমার আল্লাহ।
আমার যে আত্মার হক রয়েছে, আত্মার হক পালন করার জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ হুকুম করেছেন, সেই আল্লাহর জন্য আল্লাহর হুকুমে আমি খাই। আমি আমার নিজের চাহাতের জন্য, নিজের জন্য, নিজের ক্ষুধা নিবারণের জন্য কোনোদিন খাই নাই। তুমি ওই বুজুর্গের কথা বলেছ, ওই বুজুর্গ বলেছে কোনোদিন স্ত্রী মিলন করে নাই, কিন্তু তার স্ত্রীর প্রতি তার হক রয়েছে, সেই হক আদায়ের জন্য বলছে আল্লাহ। ওই আল্লাহর বান্দা কোনোদিন নিজের খাহে সাথে নফসের জন্য, নিজের কামনা বাসনা মিটানোর জন্য এই মিলন কোনোদিন করে নাই। ওই আল্লাহর বান্দির প্রতি এই বান্দার হক রয়েছে, আল্লাহর হুকুম ছিল তাই আল্লাহর হুকুম পালন করেছে, আল্লাহর জন্য করেছে, তার নিজের জন্য করে নাই। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন শান, এমন মান, এমন মর্যাদা দিয়েছে। আমরা আল্লাহর শরণাপন্ন হয়েছি, আল্লাহর কাছে যাই বলি আল্লাহ আমাদেরকে ফিরায় দেয় না। আল্লাহর কাছে চাইবা মাত্র আল্লাহ আমাদেরকে দিয়ে দেয়। কেন? এই জন্যই দুনিয়ার সব কিছু থেকে আমাদের অন্তরের মধ্যে আল্লাহর মোহাব্বত বেশি। দুনিয়াতে আমরা যাই করি না কেন, একমাত্র সে আল্লাহর জন্য করি, নিজের জন্য করি না। দুনিয়ার বিলাসিতার জন্য করি না, স্ত্রী সন্তানের জন্য করি না, দুনিয়ার কোনো কিছুর জন্য করি না, একমাত্র শুধু আল্লাহর জন্য করি, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে বলছে, বান্দা তোমরা আমার দিকে এক বিঘ অগ্রসর হও, আমি আল্লাহ তোমাদের দিকে দুই বিঘ অগ্রসর হব। বান্দা তোমরা যদি আমার দিকে এক হাত অগ্রসর হও, ও বান্দা আমি আল্লাহ তোমাদের দিকে দুই ধাপ অগ্রসর হব। একটু আস্তে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো লাগে? এগুলো কি সত্য? সত্য?
আল্লাহর কথা মিথ্যা হতেই পারে না।
আল্লাহর কথা মিথ্যা হতেই পারে না।
যে সমস্ত বান্দারা
যে সমস্ত বান্দারা
দুনিয়ার যত জায়েজ কাজ রয়েছে
দুনিয়ার যত জায়েজ কাজ রয়েছে
এগুলো শুধু নিজের কামনা বাসনার জন্যই যে আদায় করে এমন নয়, যেই সমস্ত বান্দারা আল্লাহর জন্য এগুলো আদায় করে, এগুলো পালন করে, আল্লাহ তাআলা তাদেরকে এমন মর্যাদা দান করেন।
এগুলো শুধু নিজের কামনা বাসনার জন্য আদায় করে এমন নয়, যেই সমস্ত বান্দারা আল্লাহর জন্য এগুলো আদায় করে, এগুলো পালন করে, আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা দান করে।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা এমনও ঘোষণা দিবেন,
শুধু তাই নয়, আল্লাহ তাআলা ঘোষণা দিবেন,
আমার খাস বান্দারা, বিশেষ বান্দারা, আমার প্রতিবেশীরা, তোমরা বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করো।
আমার খাস বান্দারা, বিশেষ বান্দারা, আমার প্রতিবেশীরা বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করো।
এক কিতাবের মধ্যে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে সেই কঠিন কিয়ামতের দিনে, বিচারের দিনে বান্দাদেরকে বলবেন, ঘোষণা দিয়ে দিয়ে বলবেন, তোমরা যাও
কিতাবের মধ্যে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে সেই কঠিন কিয়ামতের দিনে, বিচারের দিনে বান্দাদেরকে বলবেন, ঘোষণা দিয়ে দিয়ে বলবেন, তোমরা যাও
বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো।
বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো।
কাদেরকে বলবেন?
কাদেরকে বলবেন?
এক শ্রেণীর মানুষকে।
এক শ্রেণীর মানুষকে।
প্রথম নাম্বারে বলবেন, আমার ধৈর্যশীল বান্দা কারা আছো তারা দাঁড়াও।
প্রথম নাম্বারে বলবেন, আমার ধৈর্যশীল তারা দাঁড়াও।
এক শ্রেণীর মানুষ দাঁড়াইবে, তাদেরকে ঘোষণা দেওয়া হবে তোমরা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো।
দাঁড়াইবে, তাদেরকে ঘোষণা দেওয়া বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো।
আবার আরেক শ্রেণীর মানুষকে
আবার আরেক শ্রেণীর মানুষকে
ঘোষণা করা হবে, বলা হবে,
ঘোষণা করা হবে, বলা হবে,
আমার বিশেষ মর্যাদার অধিকারী বান্দা কারা আছো দাঁড়াও।
আমার বিশেষ মর্যাদার অধিকারী বান্দা দাঁড়াও।
এক শ্রেণীর মানুষ দাঁড়াইবে, আল্লাহ বলবে তোমরাও বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করো।
এক শ্রেণীর মানুষ দাঁড়াইবে, আল্লাহ বলবে তোমরাও বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করো।
আবার আরেক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বলবে, আমার প্রতিবেশী বান্দা কারা আছো দাঁড়াও।
আবার আরেক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বলবে, আমার প্রতিবেশী বান্দা দাঁড়াও।
অনেক সংখ্যক লোক দাঁড়াইবেন, তাদেরকেও আল্লাহ বলবেন তোমরাও বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করো।
অনেক সংখ্যক লোক দাঁড়াইবেন, তাদেরকেও আল্লাহ বলবেন তোমরাও বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করো।
ফেরেশতারা এই দৃশ্য দেখে জিজ্ঞাসা করবে, আল্লাহ বিশেষ মর্যাদার অধিকারী বান্দাকে বলছো তোমরা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করো, আবার আমার প্রতিবেশী কারা আছো তাদেরকে তারা দাঁড়াও, তাদেরকে বলছো বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করো।
ফেরেশতারা দৃশ্য দেখে জিজ্ঞাসা করবে, আল্লাহ বিশেষ মর্যাদার অধিকারী বান্দাকে বলছো বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করো, আবার আমার প্রতিবেশী কারা আছো তাদেরকে তারা দাঁড়াও, তাদেরকে বলছো বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করো।
ধৈর্য ধারণকারী বান্দা কারা আছো তারা দাঁড়াও, তোমরাও বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করো।
ধৈর্য ধারণকারী বান্দা কারা আছো তারা দাঁড়াও, তোমরাও বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করো।
এই যে বললা, কেন বললা, কি কি আছে এদের মধ্যে?
এই যে বললা, কেন বললা, কি আছে এদের মধ্যে?
তখন আল্লাহ বলে, যে সমস্ত বান্দাদেরকে বলছি বিশেষ অধিকারী বান্দা, তারা বিশেষ কেন জানো?
তখন আল্লাহ বলে, যে সমস্ত বান্দাদেরকে বলছি বিশেষ অধিকারী বান্দা, তারা বিশেষ কেন জানো?
এই বান্দাদেরকে কোনো বান্দা যদি দুনিয়ার মধ্যে কষ্ট দিত, আঘাত করত, ন্যায় বিচার না করে অন্যায় বিচার যদি করত,
এই বান্দাদেরকে কোনো বান্দা যদি দুনিয়ার মধ্যে কষ্ট দিত, আঘাত করত, ন্যায় বিচার না করে অন্যায় বিচার যদি করত,
সুষ্ঠু বিচার যদি না করত, এই বান্দা কোনোদিন রাগান্বিত হয়ে তার প্রতি যে ক্ষিপ্ত হয়ে তার প্রতি তার প্রতিশোধ নিয়েছে এমন নজির এই বান্দা দেখাই নাই।
সুষ্ঠু বিচার যদি না করতো, এই বান্দা কোনোদিন রাগান্বিত হয়ে তার প্রতি ক্ষিপ্ত হয়ে তার প্রতি তার প্রতিশোধ নিয়েছে এমন নজির এই বান্দা দেখায় নাই।
এই বান্দা আমি আল্লাহর জন্য ধৈর্য ধরেছে, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশেষ মর্যাদার অধিকারী বান্দা হিসেবে ঘোষণা দিয়েছি।
আল্লাহর জন্য ধৈর্য ধরেছে, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশেষ মর্যাদার অধিকারী বান্দা হিসেবে ঘোষণা দিয়েছি।
এরকমভাবে এই তিন শ্রেণীর মানুষ, ভালোবাসার মানুষ, আল্লাহর মহাব্বতের প্রিয় বান্দা, এভাবে যাদেরকে ঘোষণা দিয়েছে তারা এইভাবেই আল্লাহর কাছে এরকম ঘোষণায় ঘোষিত হবে যে তোমরা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে।
এরকম ভাবে এই তিন শ্রেণীর মানুষ, ভালোবাসার মানুষ, আল্লাহর মহাব্বতের প্রিয় বান্দা, এভাবে যাদেরকে ঘোষণা দিয়েছে তারা এইভাবেই আল্লাহর কাছে এরকম ঘোষণায় ঘোষিত হবে যে তোমরা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে।
এই তিন শ্রেণীর মানুষের বিষয়ই ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে জানতে চাইলে আল্লাহ তাআলা বলবে, এরা দুনিয়াতে যা কিছু করছে, ধৈর্য ধরছে এবং দুনিয়ার মানুষের সঙ্গে যে মহাব্বত করছে, প্রতিবেশীর সঙ্গে যে থাকছে, এরা আমি আল্লাহর জন্য মহাব্বত করছে, তাদেরকে ভালোবাসা যে রাখছে সেই ভালোবাসাটাও রাখছে আমি আল্লাহর জন্য, আমার মহাব্বতের জন্য, যার কারণে আমি এদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করার ঘোষণা দিয়েছি।
এই তিন শ্রেণীর মানুষের বিষয়ে ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে জানতে চাইলে আল্লাহ তাআলা বলবে, যা কিছু করছে, ধৈর্য ধরছে এবং দুনিয়ার মানুষের সঙ্গে মহাব্বত করছে, প্রতিবেশীর সঙ্গে যে থাকছে, এরা আমি আল্লাহর জন্য মহাব্বত করছে, তাদেরকে ভালোবাসা যে রাখছে সেই ভালোবাসাটাও রাখছে আমি আল্লাহর জন্য, আমার মহাব্বতের জন্য, যার কারণে আমি এদেরকে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করার ঘোষণা দিয়েছি।
মুসলমান ভাইরা আমার, আল্লাহকে মহাব্বত করে আল্লাহর জন্য দুনিয়ার যত জায়েজ কাজ রয়েছে, আল্লাহর যত বিধান রয়েছে, হুকুম রয়েছে, এগুলো একমাত্র আল্লাহর জন্য আদায় করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর ওসিলা হলেও বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করার ঘোষণা দিবে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহকে মহাব্বত করে আল্লাহর জন্য দুনিয়ার যত জায়েজ কাজ রয়েছে, আল্লাহর যত বিধান রয়েছে, হুকুম রয়েছে, এগুলো একমাত্র আল্লাহর জন্য আদায় করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওসিলা হলেও বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করার ঘোষণা দিবে।
সুবহান আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়ার সব কিছুর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মহাব্বত পয়দা করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার সব কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মহব্বত পয়দা করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।